আসসালামু আলাইকুম। আজকে আমরা class eight এর ম্যাথ chapter নাম্বার নাইন একশো ছেচল্লিশ পৃষ্ঠায় তোমরা দেখতে পাবা পনেরো নাম্বার কোশ্চিনে বলা হয়েছে যে এবিসিডি চতুর্ভুজের কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। প্রমাণ করতে হবে যে A B square plus C D square equal to B C plus A D square. তো স্যার আমরা এটা কিভাবে প্রমাণ করব? তো তোমাদেরকে আমি একটা সহজ সূত্র বলে দিয়েছিলাম যে জয়টা সমকোণী বলো তয়টা সূত্র, জয়টা সমকোণী তয়টা সূত্র। তো এই সূত্রটা যাতে মনে থাকে ভালোভাবে, প্রথমে বললো যে এবিসিডি চতুর্ভুজের, ভালো কথা। তো স্যার এবিসিডি চতুর্ভুজ আঁকলাম, ভালো কথা, আঁকলাম যে এ বি সি ডি। এখন স্যার বি সি নাকি এখানে দিব না এখানে দিব? এখন এইটা নিয়ে একটু কনফিউশন লাগতেই পারে। এখানে দেখো একটা জিনিস সুন্দরভাবে উল্লেখ করেছে কর্ণ দুইটি। এখন কর্ণ দুইটি বলতে গেলে এখন কোন কর্ণটা নিব? যে যখন এখানে উল্লেখ থাকবে না, তোমাদের পরীক্ষাতে অবশ্যই উল্লেখ থাকবে, এখানে উল্লেখ নাই যে কর্ণ কোন দুইটা, মানে কর্ণ যদি না দেওয়া থাকে সবসময় ধরে নিবা এসি আর বিডি, এসি আর বিডি। তাহলে ধরে নাও যে কর্ণ এসি আর কর্ণ বিডি, কথা বুঝতে পেরেছো? কর্ণ এসি কর্ণ বিডি। এখন দেখো তাহলে এসি বিডি কর্ণ নি, যে এসি বিডি কর্ণ দুইটি পরস্পরকে কিভাবে ছেদ করেছে? লম্বভাবে ছেদ করেছে। কিভাবে ছেদ করেছে? লম্বভাবে। তাহলে বলো তো কাদের কাদের লম্বভাবে ছেদ হয়? কর্ণ, রম্বস এবং বর্গ। আচ্ছা যাই হোক, পড়ায় আসি। তো আমি প্রথমে লিখবো যা এঁকেছি মনে করি। কি আঁকলাম প্রথমে? একটা চতুর্ভুজ আঁকলাম বিশেষ নির্বাচন দিয়ে, যে একটা চতুর্ভুজ, নাম তার এবিসিডি, আর কর্ণ দুটি তুমি কি ধরেছো? যার কর্ণ দুটি যথাক্রমে, কর্ণ দুটি যথাক্রমে, নাম তার কি? এসি এবং বিডি পরস্পরকে কিভাবে ছেদ করেছে? পরস্পরকে লম্বভাবে ছেদ করে। ভালো কথা। আর কিছু আছে ইনফরমেশন? আর কিছু আছে না? সরাসরি প্রমাণ করতে হবে, যদি চলে যাও। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে হবে যে S A B square plus C D square যা লেখা আছে তা বসায় দাও, যেটা প্রমাণ করতে বলেছে বসায় দাও, এত তাড়াহুড়ার কিছু নাই, চাপেরও কিছু নাই। তো এই চিত্র দ্বারা প্রমাণ হয়ে যাবে। তো আমরা সরাসরি কোথায় আসি? স্যার প্রমাণে আসি। কোথায় আসি? প্রমাণে। বলতো উপপাদ্যের কয়টা অংশ? স্যার চারটা অংশ, বিশেষ, সাধারণ, বিশেষ, অঙ্কন, প্রমাণ। কি বললাম? সাধারণ নির্বাচন, বিশেষ নির্বাচন, অঙ্কন, প্রমাণ। এখানে সাধারণ নির্বাচন আমরা লিখি না, অঙ্কন দরকার নাই, এজন্য বিশেষ নির্বাচন প্রমাণ লিখবো। আমি তোমাকে একটা সূত্র বললাম, জয়টি সমকোণী তয়টা সূত্র। কয়টা সমকোণী? এক দুই তিন চার, চারটা সমকোণী, তাহলে চারটা সূত্র। তাহলে এখন চারটা সূত্র মানে কিসের সূত্র? পিথাগোরাসের সূত্র। কিসের সূত্র? পিথাগোরাসের সূত্র। পিথাগোরাস আমাকে কি বলেছে?
লম্বভাবে এখানে একটা দেখো, এখানে আমাকে একটা চিহ্ন লাগবে, এখানে একটা কি লাগবে? চিহ্ন লাগবে। পরস্পরকে লম্বভাবে কোন বিন্দুতে ছেদ করে? ও বিন্দুতে ছেদ করে। কোন বিন্দুতে? ও বিন্দুতে। তো স্যার এখানে চারটা সমকোণী ত্রিভুজ আছে, চারটা নাম, একটা হচ্ছে এ ও ডি, ও দিয়ে শুরু করি তাহলে একটু তোমাদের জন্য সুবিধা হবে। ও এ ডি, ঠিক আছে, এই ও এ ডি, ভালো কথা, সমকোণের বিপরীত। তাহলে সমকোণের বিপরীত বাহুকে কি বলে? অতিভুজ বলে। অতিভুজ স্কয়ার ইকুয়াল টু, তাহলে এইটা যদি বাদ দিই বাকি দুটা কি? লম্ব আর ভূমি, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ও ডি স্কয়ার, ঠিক আছে। এটা কোন উপপাদ্য অনুসারে? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। ভালো কথা, আবারও দাও এটা, তাহলে ত্রিভুজ ও ডিসি অথবা ও সি ডি এ সমকোণের বিপরীত কি? অতিভুজ। তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু বাকি দুটা কি? লম্ব প্লাস ভূমি, লম্ব প্লাস ভূমি, শেষ। আবার এটা দাও সমকোণের বিপরীত, সমকোণের বিপরীত কে? বিসি, তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল টু বাকি দুটাকে লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, এটাও শেষ। আবার আরেকটা আছে, কি নাম এইটা? তাহলে সমকোণের বিপরীত অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ও এ বি এ সমকোণের বিপরীত অতিভুজ স্কয়ার, অতিভুজ স্কয়ার ইকুয়াল টু লম্ব স্কয়ার প্লাস ভূমি square, O A plus O B. তাহলে এখানে আমি একটা কি ফলো করলাম স্যার? জয়টা সমকোণী তয়টা সূত্র, জয়টা সমকোণী তয়টা সূত্র, স্যার চারটা সমকোণী ত্রিভুজ, চারটা সূত্র দিয়ে দিলাম। এখন আমরা প্রমাণের দিকে তাকাই। এখন পর্যন্ত কি আমরা প্রমাণের দিকে তাকিয়েছি? না স্যার। এখন প্রমাণের দিকে তাকাও তুমি, প্রমাণে কি বলেছে sir? A B C D B C A D. তুমি আমাকে বলো এগুলা ইনফরমেশন এখানে আছে কিনা? স্যার আমি প্রতিটা দেখতে পাচ্ছি, কি কি দেখো তো, এ বি এখানে দেখতে পাচ্ছি, সি ডি এখানে দেখতে পাচ্ছি, স্যার বি সি এখানে দেখতে পাচ্ছি, স্যার এ ডি এখানেও দেখতে পাচ্ছি। তাহলে তোমার এখানে প্রমাণটা আমি কিভাবে করবো? অনেক সহজভাবে। কিভাবে? প্রথমে লেফট হ্যান্ড সাইড, এখানে কি আছে? বাম পক্ষ আছে না? বাম পক্ষ ডান পক্ষ না করেও করতে পারো, বাম পক্ষ ডান পক্ষ করেও করতে পারো। স্যার না করে দেখি তো, যেহেতু করে সহজ, আমরা চতুর্থ অধ্যায় শিখবো, না করে দেখি কিভাবে হয়। তাহলে এখানে দেখো যে এ বি প্লাস সিডি বলেছে না, তাহলে A B square plus C D square equal to A B square plus C D square. তাহলে A B plus C D, A B এর মান কত sir? O A plus O B, O A plus O B যোগ এ বি এর মান বসালাম ওখানে, ঠিক আছে। আর সিডি এর মান কত? O D plus O C, O D plus O C, তাহলে ওডি প্লাস ওসি দেখতে পারলা যে স্যার আমি এবি প্লাস সিডি প্রমাণের জন্য এবি প্লাস সিডি করলাম, এবি এর মান সিডি এর মান বসাই দিলাম যোগ করে, ভালো কথা। এখন তুমি বলো স্যার বাম পাশ তো আপনি ইচ্ছা করে বসাই দিলেন, ডান পাশ প্রমাণ তো করতে হবে তাই না? ডান পাশে কি আনতে হয়? বিসি। তাহলে বিসি আনার জন্য বিসি এর মান কত? ওবি প্লাস ওসি। এখানে ওবি প্লাস ওসি আছে স্যার, ওবি প্লাস ওসি আছে। তো এখন এখানে কি করো, যেহেতু এগুলো যোগ, তাহলে তুমি কি করো ওবি প্লাস ওসিটা এক সাইডে করে নাও, যেহেতু যোগ এক সাইডে করে নিলাম। আচ্ছা, আর এখানে এডি এর মান আনতে হবে না, দেখো তো এডি এর মান কোনটা? O A plus O D, O A plus O D, তাহলে ও এ প্লাস ওডি এক সাইডে করে নাও, খুবই সহজ। তাহলে ওবি ওসি কই? ওবি প্লাস ওসি এর মান হচ্ছে বিসি, তাহলে B C square, O A plus O D এর মান হচ্ছে এডি, এডি স্কোয়ার। তাহলে দেখো A B square plus C D square to B C plus A D প্রমাণিত। তাহলে এভাবে আমরা একশো ছেচল্লিশ পৃষ্ঠার পনেরো নম্বর অঙ্কটা খুব সহজে করে নিতে পারি। আসসালামু আলাইকুম।